সাদা হলে টাটকা, লাল হলে আগের।
কি স্যালমন?
হ্যাঁ জি জি, স্যালমন 800 করে কেজি।
কত করে কেজি? রূপচাঁদা?
রূপচাঁদা আপনার 1500, 1100 করে।
আর এইটা? আর
কই কই কোরআন আছে 1000 করে কেজি।
রাত্রে সুগন্ধা বিচে মাছ ভাজা দেখাবো আপনাদের এখন, দেখবেন আপনারা।
তার বাম পাশেরটা দিয়ে নামতেছিলাম আর কি, দেখলাম যে এখানে অনেক মাছের দোকান আছে।
চিংড়ি কত করে ভাইয়া? কোনটা? হ্যাঁ, কাঁকড়া কত করে?
কাঁকড়া 150 টাকা করে, ঝাল ফ্রাই।
জলপাই। তারপরে এইগুলো
আপনার ওই চিংড়ি 50 টাকা করে
এক শুধু 50 তারপর
পার পিস। অক্টোপাস,
এটা তো অনেক আগের।
হ্যাঁ
হাজও নাই ভাই। হ্যাঁ, একদম হাজও
এটা হচ্ছে আপনার, আপনি বলতেছেন এটা ডুবতে হবে, সাদা কদুর মতো হতে হবে। এটা হচ্ছে আজকের
না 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 না, ওইটা না, মানে বলতেছে যে মাত্র ধরে নিয়ে আসছেন বা
কথা,
না মাত্র, মানে এগুলো তো আমরা সকালে আনি, বুঝলেন না? এটা
কিন্তু এটা তো মনে হয় না ভাই সকাল।
এখন মনে না হলে আমি আর আপনাকে কিছু বুঝাইতে পারবো না। এরকম লাল হলে এটা হচ্ছে আগের, সাদা হলে টাটকা, সাদা হলে টাটকা, লাল হলে আগের।
টাটকা
আর এরকম নাকে দিয়ে স্মাইল নিয়ে নিতে পারবেন, গন্ধ আসবে খারাপ মাছের, বুঝেন নাই?
কত করে এটা?
এটা আপনার একটা পা 120 টাকা করে, একটা লেগ 8টা পা থাকে, ঠিক আছে?
পুরাটা কত রাখবেন?
পুরোটা আপনার 900 টাকা দিয়ে ভাজা সহ।
মানে এই একটা পা।
এই আপনি একটা পা খাইলে আপনি যদি 100 টাকা আসে, এনে পা দুই চারটা না?
আটটা এখানে
আচ্ছা, পা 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 কত?
পা 120 টাকা করে, পুরোটা বলছি 900 টাকা।
না, পুরাটা কত? তা আপনি এটাও কি বেচে দিবেন এটা?
এটা আপনি খাইলে ফুল নিলে তো করে দেবো, আমি ফুল নিলে করে দেবো, পা নিলে শুধু পা।
না, আমি দেখেছি।
এটা কি স্যালমন?
হ্যাঁ জি জি, স্যালমন 800 করে কেজি।
কত করে কেজি? রূপচাঁদা?
রূপচাঁদা আপনার 1500।
আর এটা এটা কি মাছ?
এটাও স্যালমন, এটা ছোটটা,
আর এই যে এটা কি টোনা? এগুলো
টোনা নাই, টোনা শেষ। রেড স্ন্যাপার আছে 1100 করে, কই কই কোরআন আছে 1000 করে কেজি।
আর
সুন্দরী মাছ আছে 600 টাকা করে কেজি।
ভেটকি, পোয়া মাছ, এটা বড়টা।
এগুলো আর
স্যালমন ওইটার সেটার দাম বেশি।
এই যে এখানে সকল মাছ ফ্রাইয়ের দামগুলো দেওয়া আছে এখানে, এটা দেখেও আপনারা কিনতে পারবেন। এই যে এখানে মনির ভাই আছে আমাদের, এই যে RSM ভাই আছে, চানমিয়া ভাই, আরেক RSM ভাই আছে, এই যে কায়েম ভাই, এই যে রাসেল ভাই আছে, এই যে আরেক বড় ভাই আছে। এখন এই যে মাছ ফ্রাই নিয়ে আসবে, এগুলো এখন আমরা খাবো, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। গরম গরম চলে আসছে, পরোটা দিয়ে এখন মাইর হবে। এই যে বড় টোনা বারবিকিউ চলে আসছে আমাদের, এটা হলো বড় টোনা বারবিকিউ। দেখতে পাচ্ছেন মাছটা কিভাবে সে পুড়িয়ে নিয়ে আসছে, সেই সেই। এই যে এটা এখন আমরা খাবো।